আসসালামু আলাইকুম। আমাদের নোয়াখালী ধান কাটা স্টার্ট হয়ে গেছে, তো সবাই অবশ্যই ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই জুম করে। আলহামদুলিল্লাহ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। দেখেন জায়গা তো অনেক সুন্দর, ফলনটাও অনেক ভালো হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমি জুম করে দেখাই আপনাদেরকে। আলহামদুলিল্লাহ। অবশ্যই ভিডিওটা বেশিক্ষণ করবো না, 1.5 মিনিট একটা ভিডিও বানাবো, কীরকম হয় সবাই দয়া করে একটু বলবেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের ইউনিয়ন পরিষদ, কীরকম হয় সবাই বলবেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের এলাকা। অনেক ঘাস ঘাড়া দেখেন, অনেক ঘাস হয়ে গেছে। তো কীরকম হয় সবাই একটু দয়া করে বলবেন। আর আমি এখান থেকে বাড়িতে আছি, এলাকার দিকে যাব ইনশাল্লাহ। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সবাইকে দেখার অনুরোধ রইল। আজকে অনেকদিন পর ভিডিও করতে আসি, 1.5-2 মিনিট একটা ভিডিও বানাবো, চেষ্টা আছি ইনশাল্লাহ। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সবাই like comment share করবেন। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন দয়া করে বলবেন। আমি তো নোয়াখালী চাটখিল 2 নং আমরা ভিডিও করি। আলহামদুলিল্লাহ, চারিদিকে গাছ গাড়া, এমনকি নারকেল গাছ, সুপারি গাছ, অনেক কিছু মাশাআল্লাহ। দেখেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই like comment share করবেন। দেখেন নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, জাম গাছ, সব গাছ, গাছের কোনো অভাব নাই ইনশাল্লাহ। আর আমাদের এটা নতুন রোড ইনশাল্লাহ। তো সবাইকে দেখার অনুরোধ রইল, দয়া করে সবাই ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।